Hello friends, good morning. আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির ছোট্ট একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আর আজকের ব্লগটি হয়তো বা সকাল থেকে শুরু করতে পারিনি, একটু বেলা হয়ে গেছে, ঘড়িতে সময় ওই নটা বাজে। তো সকাল সকাল আপনাদের সঙ্গে মানে প্রথমেই মাছ দিয়ে ব্লগটি শুরু করছি। শুনেছি নাকি যে মাছ একটি শুভ, তো সেই জন্য মাছ দিয়ে না ব্লগটি আজকে স্টার্ট করি। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ তো আছে, পরে বলছি কারণটা। তো এই যে মাছের জন্যে সমস্ত মশলাপাতিও করে নিয়েছি, আর মাছের ঝোলটা আলু দিয়ে করব। তো মেয়েকে খাইয়ে দিয়ে ওকে পড়তে বসিয়েছি, তারপরে আমি রান্না করতে চলে এসেছি খুব তাড়াতাড়ি, কেননা আজকে মেয়ের বাবাকে নিয়ে একটু ডক্টরের কাছে যাবো চেক আপের জন্য। তো ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। তাছাড়াও ডক্টর দেখিয়ে আবার মেয়ের জন্য কিছু শপিং করব। তো পুজো চলে এসেছে, জানি তোমাদের কারোর কম বেশি হয়তো শপিং করা হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের এখনও হয়নি। তো আজকে তো যেতেই হবে, না হলে ও খুব বায়না করছে যে প্রায় সকলেরই পুজোর মানে পোশাক হয়ে গেছে, আমার কেন হয়নি। তো তাই আজকে ঠিক করেছি ওর বাবাকে ডক্টর দেখিয়ে তারপরে আমি ওর জন্য শপিং করতে যাব। তো এই যে মাছের ঝোল পুরো রেডি। আর দেখছেন তো আজকে কিন্তু বাটা মাছ হচ্ছে। তো মেয়ে তো এই বাটা মাছ একদমই মুখে তুলবে না। আবার এদিকে দেখছো বাবা বলছে যে হচ্ছে যে কালকে হনুমানে ডাল ভেঙে দিয়েছিল, শাক বেড়ে রেখেছিল, শাকটা একটু রান্না করো। তো ওই জন্য আবার শাকটা আমাকে রান্না করতে হচ্ছে। এমনিতে আমার তাড়াতাড়ি করছি, ট্রেনের সময় বলা তো যায় না, একটু তো আগে করে যেতে হয়। তো ঠিক আছে, যখন বলছে শাকটা ঝটপট মানে ধুয়ে দিল, তো আমি কুটে বেছে রান্না করতে চলে নিয়ে চলে এসেছি আর কি। আর এদিকে মেয়ে তো বাটা মাছ জানেন তো একদমই মুখে তুলবে না, তাই ওর জন্য আবার ডিম ভাঙা একটা তরকারি করব বলে আলুটা কেটে নিয়েছি। তো শাকটা হয়ে গেলে তারপরে ডিমটা মানে ডিম ভাঙা তরকারিটা বসাবো। তো এদিকে আমার একটা মানে কড়াইতে হবে না বলে আমি দুটো ওভেনে দুটো কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে একটা হচ্ছিলো মাছের ঝোল, আর এদিকে শাক ভাজা, তারপরে আমি ডিম কষার তরকারিটা করব। তো ঝটপট করে রান্না বান্না পুরো কমপ্লিট করে নিয়েছি, কেননা আমার তো একটু তাড়া আছে। তো রান্না বলতে ওই যে দেখলেন ভাতটাও বেড়ে গুছিয়ে গাছিয়ে রেখেছি, আর এদিকে ওই যে শাকটা ভাজা রেখেছি। আর শাকটা কেবলমাত্র আমি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা রসুন থেতো করে দিয়ে করেছি। আর এদিকে এই যে মাছের ঝোলটা, বাটা মাছের ঝোল খুব হালকা করে করেছি, কেননা কোথাও যাওয়ার সময় না একদম রিস্ক খাবার খেতে চায় না বাবা, তো সেই জন্য একটু হালকা করে বাটা মাছের ঝোল। আর এই যে মেয়ের জন্য ডিম কষার তরকারি, মেয়ের বাবার পছন্দ মতো শাক ভাজা, বাটা মাছের হালকা করে ঝোল, আর ওদিকে মেয়ের পছন্দ মতো আলু দিয়ে ডিমের ভুজিয়া করে একটা তরকারি। তো যার যার পছন্দ সবাইকেই ঠিক ঠিকভাবে দিয়েছি, কিন্তু আমার পছন্দ কোনটা, আমার পছন্দ আর কোনো পাত্তাই নেই এখানে। তো ঠিক আছে, মেয়ের পছন্দ মেয়ের বাবার পছন্দ দিলেই আমার পছন্দটাও ওর মধ্যে থেকেই হয়ে যাবে। তো চলুন ঝটপট করে খাবারটা রেডি করে দিয়ে আমি রেডি হয়ে যাব যাওয়ার জন্য। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার কথা বলবো একটু পরে, ঠিক আছে? মানে এর মধ্যে প্রচুর কাজ, সে কাজগুলো সেরে নিয়ে আমি আগে যাওয়ার জন্য রেডি হই।
তারপরে আমরা স্নান করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে খাওয়া দাওয়া সেরে এই যে যাচ্ছে এখন, আগে ডক্টরের কাছে যাব, তারপরে যাব মেয়ের জামা কিনতে। তো বন্ধুরা এর মধ্যে হয়তো ভিডিও শেয়ার করতে পারবো না, তো চলুন জামা কিনে টিনে একবারে রাতবেলায় দেখা হবে যখন বাড়িতে ফিরবো তখন। তার মধ্যে রাস্তা রাস্তায় প্রচুর সময় যাবে, তো আমি অত ভিডিও করতে পারবো না, বাড়িতে এসে তারপরে আবার দেখা হবে, কেমন? ঠিক আছে, চলুন তাহলে আমাদের কাজগুলো সেরে নিই। তো এই যে ঘড়িতে সময় এখন বিকেল পাঁচটা, বাড়ির ফেরার পথ ধরেছি। আর ফেরার সময় দেখছি মাঝদিয়াতে খুব সুন্দর একটা প্যান্ডেল মানে হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, কেননা পুজো তো চলে এসেছে। আর দেখেছেন মায়াপুর ইস্কন মন্দির করেছে, কি দারুণ লাগছে দেখতে। অবশ্যই আমি যখন মানে পুজোর মধ্যে আসবো তখন আমি পুরো ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব মন্দিরের, মানে এই প্যান্ডেলের আর কি। আর বাড়ি ফিরছি তো এখন দেখছি রাস্তা রাস্তায় প্রায় প্যান্ডেলগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখে বেশ মনটাও ভালো লাগছে, কিন্তু বৃষ্টি পড়ছে। তো এবার যাব মেয়ের জামা কিনতে। তো চলুন বন্ধুরা, মেয়ের জামা টামা কিনে একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে যখন এসেছি আর কি, তখন ঘরে দেখছি সময় সাড়ে আটটা বাজে। আর মেয়ে দেখছি শুয়ে আছে। তো সন্ধ্যাবেলাতে বলছে মা আমি গানের রেওয়াজ করেছি, তারপরে পড়তে বসেছি। তো ঠিক আছে, আমি আর এসে কিছু ওকে করাইনি। তো এবার ওকে আমি খেতে দেবো, তো কিছু খেতে চাইছে না, বলছে আমি বিকেলে ভাত খেয়েছি, আমি আর খাবো না। তো আবার পেয়ারা নিয়ে এসেছিলাম, তো ওকে পেয়ারা মাখিয়ে দিয়েছি একটু বিট লবণ দিয়ে, আর একটা কেক এনেছিলাম, তো সেটা খেয়েছে। তো তারপরে আর কিছু খেতে চাইছে না। আর আজকে একটু বৃষ্টি হয়েছে, আর একটু মানে বাজ পড়ার শব্দ পেয়েছে নাকি খুব জোরে জোরে, তো যে কারণে ওর মাথাটা একটু ব্যথা করছে। তো আমি একটু ভিক্স লাগিয়ে দিয়েছি। তো বললাম ফলটা একটু পেয়ারাটা খেয়ে নাও, তারপরে ঘুমাও। তো ওই জন্য ও আবার মানে দু পিস বলেছি, দু পিসই খাবে, তিন পিস আর হবে না। ওই যে আমাকে বারবার সরিয়ে দিচ্ছে। তো যেটুকু খেতে চাইছে সেটুকুই খাক, আমি আর জোর করবো না, ওকে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা মেয়েকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়াই। তো ব্লগটি আজকে আমি এখানে রাখছি। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। Good night.